উত্তরবঙ্গে বিপর্যয়, উদ্ধার কাজে হাত লাগিয়েছে ITBP এবং বিপর্যয় মোকাবিলা দল। বিপর্যস্ত এলাকায় প্রশাসনের দেখা নেই, এমনটাই অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। উদ্ধার কাজে কেন্দ্র রাজ্যের সমন্বয় প্রয়োজন রয়েছে বলে দাবি বিরোধী দলনেতার।
হিউজ ডিজাস্টার। এখন ওই এলাকার যে ডেমোগ্রাফি এবং যেভাবে ধস নেমেছে, ফিজিক্যালি সকলের গিয়ে মুভমেন্ট করা সম্ভব নয়, আইসোলেটেড হয়ে গেছে, ডিজাস্টার হয়েছে। ITBP জওয়ানরা এবং এনডিআরএফ মূলত বহু মানুষের প্রাণ বাঁচাচ্ছেন, কিন্তু গ্রাউন্ডে স্টেট গভর্নমেন্টের কোনো রোল নেই। পুরো স্টেট গভর্নমেন্টটা রেড রোডে বিজি। এখন নর্থ বেঙ্গলের পাহাড়ি এলাকার তরাই ডুয়ার্সের মানুষকে বাঁচাতে হবে। Better coordination in between the central agency এবং স্টেট এজেন্সি দরকার আছে। বর্ডার এলাকা আমাদের ITBP জওয়ান, আর্মি সবার সঙ্গে বেটার কোঅর্ডিনেশন করা দরকার আছে। এটা পলিটিক্যাল লোকরা পারবে না, এটা ব্যুরোক্রেসির করা দরকার আছে।
আর উত্তরে দুর্যোগের জন্য একাধিক ট্রেন ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। ভারী বৃষ্টিতে একাধিক রেল লাইনে জল, একাধিক ট্রেন বাতিল উত্তর পূর্ব সীমান্ত রেলের। উত্তরে দুর্যোগে একাধিক ট্রেন বাতিল হয়েছে গতকালের পর আজকেও কিন্তু একাধিক ট্রেন বাতিল থাকছে। বাতিল হয়েছে, আপনাদের জানিয়ে রাখি কোন কোন ট্রেন বাতিল। One five four six seven Siliguri junction Bamanhat intercity express বাতিল হয়েছে। Seven five seven four one Siliguri junction Dhubri intercity express বাতিল হয়েছে। Seven five seven two five Siliguri new Bongaigaon D M U বাতিল হয়েছে। Seven five seven one three Siliguri Bamanhat D M U বাতিল হয়েছে। One five seven six seven Siliguri Alipurduar junction intercity express এবং বাতিল হয়েছে one five triple seven New Jalpaiguri Alipurduar junction tourist এক্সপ্রেসও বাতিল হয়েছে। One five seven zero three New Jalpaiguri Bongaigaon express বাতিল। One five four six four Siliguri junction Balurghat intercity express এর পাশাপাশি বাতিল হয়েছে five five four double two Balurghat Malda town passenger. একদিকে বৃষ্টি হয়েই চলেছে, আর তার উপরে প্রতিদিনই জল ছাড়ছে ডিভিসিআর এর জেরে দুর্যোগের সংখ্যা। দুর্গাপুরে ফুঁসছে দামোদর, আরামবাগ, খানাকুলে, মুন্ডেশ্বরের জল বাড়ছে, আতঙ্ক বাড়ছে নদী পাড়ে।
উত্তরবঙ্গে দুর্যোগ, দক্ষিণেও দুর্যোগের শঙ্কা। একে দফায় দফায় বৃষ্টি, তার উপর আবার টানা জল ছাড়ছে ডিভিসি। রবিবার পাঞ্চেত থেকে ছাড়া হয় ছত্রিশ হাজার তিনশো ষাট কিউসেক জল। মাইথন থেকে জল ছাড়ার পরিমাণ তেত্রিশ হাজার চারশো সতেরো কিউসেক।
একদিনে প্রায় সত্তর হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। এর জেরে ফুঁসছে দামোদর। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ব্যারাজে জলের চাপ বেড়েছে। সেখানে যান রাজ্য পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার।
এরা যখন ইচ্ছে জল ছাড়ছে, কিছু বললেই বলছে যে আমাদের জল নাহলে ব্যারেজ রাখা যাবে না। বৃষ্টি হলে ঝাড়খণ্ডের বৃষ্টিও এখন পশ্চিমবঙ্গের বুক দিয়ে যাবে। তেনুঘাট এবং মাইথন থেকে জল ছাড়ে, তাহলে আমাদের জল ছাড়তেই হবে।
ডিভিসির ছাড়া জলে পূর্ব বর্ধমানের জামালপুরের দামোদরের পাড়ে উদ্বেগ, তাই মাইকিং করে ব্লক প্রশাসন।
যারা নদীর কাছাকাছি বসতি করে আছেন তাদেরকে সেখান থেকে সরে আসার জন্য এবং যারা নদীতে স্নান করতে বা কোনো কাজের জন্য নামছেন তারাও সতর্ক থাকবেন।
হুগলির আরামবাগ এবং খানাকুল, এখান দিয়ে বয়ে গিয়েছে মুন্ডেশ্বরী। একে দফায় দফায় বৃষ্টি, তার উপর বিপদ বাড়িয়েছে ডিভিসির ছাড়া জল। জল বাড়ছে মুন্ডেশ্বরীতে, আতঙ্ক বাড়ছে নদী পাড়ে।
নদীর জল থাকে না, নদীর জল এই যে দু তিন দিনের বৃষ্টিতে জলটা বেড়ে গেল, ডিভিসিতে জল ছাড়ছে, এবারে আবার যদি জল ছেড়ে দেয় তাহলে বন্যা পরিস্থিতি হয়ে যাবে, যেমন আমার চাষবাস আবার ক্ষতিগ্রস্ত হয়ে আমার আবার এ হয়ে যাবে, কিছু থাকবে না আর।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এখানকার মনসুকা বালিডাঙ্গা এলাকার পাশ দিয়ে বয়ে গিয়েছে ঝুমি নদী। এই নদী পারাপারের জন্য বড় ভরসা সাঁকো। বর্ষার শুরুতে সাতটি সাঁকো ভেঙে যায়। যাতায়াতের সুবিধার জন্য পুজোর আগে নতুন করে তৈরি করা হয় দুটি সাঁকো। এরই মধ্যে কয়েকদিন ধরে বৃষ্টি, দোসর ডিভিসির ছাড়া জল। ঝুমি নদীর জলের তোড়ে সে দুটো সাঁকোই ভেঙে গিয়েছে, তাই নদী পারাপার করতে হচ্ছে নৌকোয়।
নৌকার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
আপনার তো বাঁশের সাঁকো ছিল,
আর ছিল, জল বেড়েছে, ভেঙে চলে গেছে, ভেসে চলে গেছে।
আর একটাও নেই।
না,
তাহলে এইভাবে এই নৌকোতেই পারাপার।
পারাপার।
শিলাবতী নদীর জলও বাড়ছে, এতে জলমগ্ন ঘাটাল পুরসভার একাধিক ওয়ার্ড। চন্দ্রকোনা এক নম্বর ব্লকের যাদবপুর, এখানকার ভাঙা বাঁধ দিয়ে হু হু করে ঢুকছে শিলাবতীর জল। ভাসছে একের পর এক গ্রাম, চাষের জমিতেও জল। সেই জল পেরিয়ে চলছে যাতায়াত।
কিছু জল ছেড়েছে ওখান থেকে ডিভিসি থেকে, তা দেখছি জলের স্তর বাড়ছে, প্রশাসন সজাগ আছে, কোনো অসুবিধে হলে আমাদের কন্ট্রোল রুম নাম্বার দেয়া আছে এবং মাইকিংও আমরা করে দিচ্ছি।
পূর্ব মেদিনীপুরের পটাশপুর, এখানেও দফায় দফায় বৃষ্টি, জল বাড়ছে কেলেঘাই নদীতে। জলের তোড়ে চার জায়গায় নদী বাঁধে ধস নামে। স্থানীয়দের আশঙ্কা, এভাবে নদীতে জল বাড়লে বিপদ আরও বাড়বে।
সমস্যা কেলেঘাই বাঁধের উপর ধস নেমে গেছে, আমরা আতঙ্কে আছি। দু তিন জায়গায় ধস হয়েছে, নদীতে জল বাড়ছে, যদি বেশি জল বাড়ে আমরা খুব আতঙ্কে থাকবো।
ঝাড়গ্রামেও দফায় দফায় বৃষ্টি, তাই লক্ষ্মী পুজোর ফলের বাজার মাটি।
এখন কি অবস্থা?
News eighteen Bangla.
এদিকে ঘাটালে প্লাবন পরিস্থিতি পরিদর্শনে মন্ত্রী, পরিদর্শনের পর প্রশাসনিক বৈঠক সেচ মন্ত্রীর। রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগ ডিভিসির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সরব মন্ত্রী।
আমরাও জানি ব্যারেজগুলোর ধারণ ক্ষমতা কমে গেছে, তা জল ছাড়বে তারা নিশ্চয়ই জানে। আরে একটু রাজ্যের সঙ্গে কথা বলুন, ঘন্টায় ঘন্টায় কতটা পরিমাণ ছাড়া যাবে। একদিনের জন্য রাজ্যের কথা শোনা হচ্ছে না। বৃহস্পতিবার পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছেড়েছে, শুক্রবার সত্তর হাজার কিউসেক জল ছেড়েছে, শনিবার তিয়াত্তর হাজার ছশো ছাপ্পান্ন, টোটাল কিউমিলেটিভ প্রায় দু লক্ষ আশি হাজার কিউসেক জল ছেড়েছে। মা দুর্গার ফেস্টিভিটিকেও আঘাত করেছে ডিভিসি। জলের উপর দাঁড়িয়ে পুজো করেছি আমরা। শুকিয়ে আসা ঘাটাল, শুকনো হতে যাওয়া দাসপুর, আবার ডিভিসির ছাড়া জলে প্লাবিত হতে যাচ্ছে। This is the sixth time.